Hello everyone, good evening. তো দেখো আজকে একটু ঘুরতে বেরাচ্ছি, মানে আজকে 25শে ডিসেম্বর, তো আজকে একটু ঘুরতে বেরাচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় ওই 6:30 মতন বাজে। তো এইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি আর এখন একটু বেরিয়ে পড়ব। তো যাই হোক, এইদিকে বেরিয়ে পড়েছি। আর আজকের আমি না এই ব্লগে দুদিনের ভিডিও শেয়ার করব, মানে 25শে ডিসেম্বর আর 26শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর আমি বিকেলবেলা থেকে স্টার্ট করেছি ব্লগ, আর 26শে ডিসেম্বর সকালবেলা থেকে স্টার্ট করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে চলে এসছি আর সমুদ্রের পাড়ের দিকে এসছি, মানে আমরা একটু পার্কের দিকে এসছি। তো এদিকে এসেই সবথেকে আগে দেখছি খুব সুন্দর বাজার লেগেছে। আর 25শে ডিসেম্বর মানে অনেক ভিড়, বেশ ভালো লাগছিল এসে। আর এদিকে দেখো মেয়ে এসেই সবথেকে প্রথমে আইস খাবে বলছিল, তো এসেই দেখছি যে এইদিকে আইস ছিল, তো মেয়েকে আইস কিনে দিলাম। আর ওইদিকে আমরা একটু আম চাট নিয়ে নিয়েছিলাম, তো এইদিকে আম চাটটা খেয়ে তারপরে আর একটু আগে বেরিয়ে যাচ্ছি। আর এসেই ফটো উটো শ্যুট করে নিচ্ছিলাম। তো যাই হোক, মেয়ে তো একটুও দাঁড়াচ্ছিল না, শুধু ছুটে ছুটে মা চলো চলো, আমাদের একটু ফটো তুলতে দিচ্ছিল না। তো দেখতে পেলে মেয়েকে এমন জাম্প দিল, ভীষণ খুশিও। আর এসেই দেখো এইদিকে একটু ঘুরে ফিরে নিচ্ছিলাম। আর প্রচুর বাচ্চারা ছিল পার্কে, বাচ্চা মানে পার্ক মানে বাচ্চাদেরই, তো প্রচুর বাচ্চা ছিল পার্কে। তো তার সাথে সাথে মেয়েও দেখো খেলা করছিল, একটুও দাঁড়াচ্ছে না, একটুও ফটো তুলছে না। তো যাই হোক, এইদিকে দেখো ওকে ডাকছি তো চলে যাচ্ছে ও। তো তারপরে ওই দিক থেকে আর একটু আগে বেরিয়ে আর দেখো এদিকে স্লাইডিং চলে এসছে খেলতে। তো দু রকমের স্লাইডিং খেলছে। আর একটুও না মানে খেলার জায়গা একটু আমরা খালি পাচ্ছিলাম না। ওইদিকে দোলার খেলারও ইচ্ছা ছিল মেয়ের, কিন্তু একটু মানে জায়গা পাচ্ছিলাম না, প্রচুর ভিড় ছিল। আর 25শে ডিসেম্বর মানে সবাই তো একটু ঘুরতে ফিরতে বেরায়, তো আমরাও একটু বেরিয়েছিলাম, একটু হাজব্যান্ডের ছুটি ছিল তো একটু বেরিয়েছিলাম। দেখো খুব সুন্দর লাগছিল এইদিকে। আর দিনের বেলা আসলে তো আরও সুন্দর লাগতো, কারণ দেখতে মানে দেখাতে পারতাম যে পার্কটা। তারপরে দেখো এইদিকে আমরা বেরিয়ে পড়ছি, আর প্রচুর বাচ্চারা আছে এখানে খেলা করছে, প্যারেন্টসরা সবাই আছে।
তো যাই হোক।
এইদিকে আমরা বেরিয়ে পড়ছি, অনেকক্ষণ খেলা হয়েছে। তো মেয়ে তো দেখো আগে আগে ছুটে চলে যাচ্ছে, মানে একটুও দাঁড়াচ্ছে না, হাত ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। তো তারপরে দেখো এদিক থেকে বেরিয়ে একটু আমরা রেস্টুরেন্টে যাব, একটু সন্ধ্যাবেলা একটু টিফিনটা করে নেবো। তারপরে ভাবছি যে পার্সেল নিয়ে বাড়ি চলে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি আসারই কথা ছিল, কিন্তু বেরাতে বেরাতে আমাদের দেরি হয়েছে। তো যাই হোক, এইদিকে এসেই বাইরে দেখছি যে প্রচুর মানে স্টল লাগাচ্ছে, মানে এখানে মেলা হবে বলছে। তো স্টলগুলো খুব সুন্দর করে সাজাচ্ছিল। তো এইদিকে হাজব্যান্ড গাড়ি নিয়ে আসতে গেছিলো। তারপরে দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এইদিকে এসেই দেখো অর্ডার দিচ্ছিল হাজব্যান্ড, কী নিতে হবে না নিতে হবে।
বাবা আজ
এটা দেখো, কি নেবে বলো? এখানে দেখে বলো, তুমি কি খাবে বলো?
না না।
তাহলে শুনছো, ও কি নেবে? হ্যাঁ, চিংড়ি ফ্রাই নেবে, বুঝছো?
তো দেখো এদিকে অর্ডার দিয়েছিলাম, আসতে একটু দেরি হচ্ছিলো, তো মেয়েকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম। তো এইদিকে সি ফুড ছিল, তো এদিকে কাঁকড়া দেখাচ্ছিলাম মেয়েকে। আর আজকে সি ফুডগুলো না খুবই কম আছে। এইদিকে মানে নানান রকমের চিংড়ি মাছ এইসব ছিল। আর এদিকে দেখো মাছও খুবই কম আছে, অন্যান্য দিন আরও মাছ থাকে। তো যখন যেটা অর্ডার দেওয়া হয় সেই হিসাবে সঙ্গে সঙ্গে ওইগুলো বানিয়ে দেয়। তো যাই হোক, আমাদের এদিকে খাবার এসে গেছিলো, তো এখন সার্ভ করছি। আর খেয়ে দিয়ে একটু তারপরে বেরিয়ে পড়বো বাড়ির জন্যে। আর যাওয়ার সময় বাড়ির জন্যে মিষ্টি নিয়ে যাব। তো এইদিকে আমরা ডিনারের জন্যেও অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেইটা পার্সেল নিয়ে চলে যাব। আমরা এই ঘুরতে ফিরতে খাওয়া দাওয়া করতে করতে প্রায় ওই 9:30 মতন বেজে গেছিলো। বাড়ি যেতে হবে, তারপরে মেয়েকে একটু ভাত খাওয়াবো, কারণ ও খুব একটা খাবে না, ওই অল্প সামান্যই খাবে, তো ওকে খাওয়াতে হবে। তারপরে একটু রাতে টুকটাক যে কাজ থাকবে সেইগুলো মানে সকালের জন্য রেডি করে রাখতে হবে। কিচেনের কাজ তো প্রায় আমাদের থাকেই, তো সেইগুলোই করে নেবো। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়ব। তো প্রচুর ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা ছিল বাইরে। তো মেয়েকে দেখো এইদিকে পুরো প্যাকিং করে দিয়েছি, ওর জন্যে সোয়েটার সব কিছুই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এইদিকে বেরিয়ে পড়েছি, সকালে দেখা করছি। Good morning. তো দেখো এইদিকে সকালবেলা তোমাদের সাথে দেখা করছি। আজকের দিনটা 26শে ডিসেম্বর, আর ঘড়িতে প্রায় ওই 6টা মতন বাজে। তো খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কারণ ঘুম ভেঙে গেছিলো। তো বাইরে এসেই দেখো একটু ফুল গাছ এইসব দেখছিলাম। আর ওইদিকে তো আমি ফ্রেশ হয়ে গেছি, আর এক কাপ চা নিয়েই আমি ব্যালকনিতে চলে এসেছিলাম, আর একটু গাছপালাগুলো একটু দেখছিলাম ঘুরে ফিরে। আর এদিকে দেখো থালগুনি পাতা, বেশ বড় বড় থালগুনি পাতা হয়েছে। তো এই থালগুনি পাতা দিয়ে না একদিন চাটনি বানাবো, তো কীভাবে কি বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এইদিকে এক কাপ চা নিয়ে খেয়ে নিলাম বাইরে বসেই। আর দেখো সোজা চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। তো সকালে তো প্রত্যেক দিন আমাদের ব্রেকফাস্টের রুটিই থাকে, তো সেইটাই বানিয়ে নিচ্ছি। আর যেহেতু কালকে খুব একটু হেভি খাবার হয়েছিল, তো আজকে খুব হালকা করেই, হালকা পাতলাই রান্না করব, খুব একটা বেশি কিছু রান্না করব না। তো যাই হোক, ওইদিকে ব্রেকফাস্ট বানিয়ে মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর হাজব্যান্ড এখন বেরাবে খেয়ে দিয়ে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি আমি ব্রেকফাস্ট। আর দেখো মেয়ে এইদিকে আমার সাথে সাথে কাজ করা শুরু করে দিয়েছে। তো এইদিকে ভাবছি আজকে বেড কভারটা চেঞ্জ করে দেবো। তো মেয়েকে দেখো বললাম যে ফ্রেশ হতে যাও, ব্রাশ করো, তো ও দেখো আমার সাথে সাথে করছে। আসলে বাচ্চারা এখন যা দেখে তাই করার চেষ্টা করে, আর এই বয়সটাই হয় ওদের শেখার। তো এখন তো অনেক রকমের অনেক কিছুই করবে, বড় হলে আবার এইসব কাজ বললে তখন বলবে মা আমার ইচ্ছা করছে না। বাচ্চারা হয় এরকম, আমরাও অবশ্যই এরকমই ছিলাম। তো যাই হোক, এইদিকে বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছি, আর বিছানার এই যে গদ্দাটা না খুব টান টান করে নিচ্ছি। আসলে তুলোর গদ্দা তো বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে যেন বেড়ে যাচ্ছে। যখন নতুন নতুন কেনা হয়েছিল তখন তো খুবই ছোট ছোট মতন ছিল, আর আস্তে আস্তে দেখো এখন বেড়ে যাচ্ছে। প্রত্যেক দিন আমাকে এইভাবে না টেনে টেনে এইদিকে সেট করতে হয়। তো যাই হোক, এইদিকে সব বিছানার চাদরগুলো ভালো করে তুলে নিয়েছি, আর এখন মেশিনের মধ্যে দিয়ে দেবো। এদিকে দিয়ে দেওয়ার পরে মেয়েকে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দেবো। তো যাই হোক, এইদিকে আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি দুজনে। তারপরে আমি দেখো স্নান করে চলে এসেছি রান্না করতে। তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটা ছোট ঘটির মধ্যে আমি ডিম সিদ্ধ বসিয়েছি। যেহেতু কালকে সকালে না ডিম সিদ্ধ করেছিলাম, তো খাওয়া হয়নি, তো ওইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা সামান্য একটু ফুটিয়ে নিলাম। তো এইদিকে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর আমার ভাত এইদিকে হয়ে গেছে। তো ভাতটা ওপর করে নেবো। আর আজকে খুব একটা কিছু রান্না করব না, শুধু ওই মাছের একটু ঝাল ঝাল মতন করব। তো বিকালে মানে রাতের জন্যে আবার একটু কিছু রান্না করে নেবো। আসলে হাজব্যান্ড বলছিল যে খুব একটা হেভি খাবার কিছু করতে না, খুব সামান্যই রান্না করো। তো এদিকে তো বাবার আর মেয়ের তো মাছ না হলে হয় না, তো তাই ভাবলাম যে মাছটাই খুব হালকা করে অল্প সামান্য করে নিই, রাতে একটা কিছু খাবার করে নেব। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। তারপরে তোমাদের সাথে দেখো একটু পরে দেখা করছি, মানে খাওয়া দাওয়া করে এইদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। তো প্রচুর জামা কাপড় হয়ে গেছে, ছাদ ভরে গেছে। তো সব কিছু আমাকে একটু মানে ডবল ডবল করে ফোল্ড করে করে দিতে হয়েছে, না তো জায়গা হচ্ছিল না। তারপরে তোমাদের সাথে দেখো সন্ধ্যাবেলা দেখা করছি। Good evening. তো দেখো এইদিকে সন্ধ্যাবাতি দিয়ে আর এখন বেড কভারে নতুন একটা ধোয়া কাচা চাদরটা আমি পেতে দেবো। তো এইদিকে মেয়ে নিচে গিয়েছে আর ওর বাবাও নিচে গিয়েছে একটু কিছু
দরকারি কথা আছে বলছিল। তো নিচে গিয়েছে বাবা মেয়ে, ততক্ষণ আমি এইদিকে বেড কাভারটা ভালো করে পেতে নিই। তারপরে দেখো মেয়ে চলে আসলে আমার একটু অসুবিধা হয়েই যায়, কারণ ও আমার সাথে সাথে থাকলে বেড কাভারটা চেঞ্জ করতে কিংবা পাততে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো মেয়েকে ওইদিকে পাঠিয়ে দিয়েছিলাম ওর বাবার সাথে, তাহলে আমার একটু সুবিধা হবে। না তো ওই পাততে গেলে না ও আমার সাথে সাথে থাকলে ও একদিকে টান দেয়, আমি একদিকে টান দিই, এইভাবে আরও দেরি হয়ে যায়। তো ওকে পড়তেও বসাবো, যেহেতু দুদিন ধরে পড়া হচ্ছে না, ছুটি হয়ে গেলেই না ওই পড়া হয় না, মানে এই পড়াবো পড়াবো করে আমিও একটু আলগা দিয়ে দিই। আর ও বুঝতে শিখে গেছে এখন ছুটি মানে মা ছুটি আছে, পড়তে বসালে কিংবা পড়ার কথা বললে বলে মা ছুটি আছে, কিন্তু পড়তে তো বসাতে হবে বলো, না তো ছোটো বাচ্চা তো ভুলে যায়। আর দেখো এদিকে চলে এসছে আমার সাথে, আর এখন বেড কাভারটা ভালো করে পেতে নিলাম। তো যাই হোক, এদিকে খুব সুন্দর করে বেড কাভারটা পেতে নিয়েছি। আর এই বেড কাভারটা না আমার বিয়ের পাওয়ার, তো খুব আমার পছন্দের একটা, আর কালারটা আমার খুব ভালো লাগে, ব্লু কালার আমার খুব ভালো লাগে। তো এদিকে বেড কাভারটা পেতে নিয়ে তারপরে অনেক জামা প্যান্ট ছিল, দুদিনের জামা প্যান্ট আমার জমে গেছে, শুধু ওই কেচে কেচে রেখে দিয়েছিলাম, আসলে ঘুরতে চলে গেছিলাম তো, তো বিকালে জামা প্যান্টগুলো আমার কোনো রকমে ফোল্ড করা হয়নি। তো ভাবছি যে এখন সব বসেছি ফোল্ড করতে, তো অনেকটাই অফ ক্যামেরাতে আমি ফোল্ড করে নিয়েছি। আর এদিকে দেখো মেয়ে নিচে খেলা করছে। তো যাই হোক, এইদিকে সব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, আর এখন সব কিছু জায়গার মতন রেখে দেব। তো আজকে জামা প্যান্ট দেখো আমি খাটেতে মানে ফোল্ড করে নিচ্ছি। আমি খুব একটা খাটে ফোল্ড করি না, কারণ ধোয়া জামা প্যান্ট আমি খাটে ফোল্ড করতে পছন্দ করি না। তো আজকে এই জন্যে ফোল্ড করছি, কারণ একটা ধোয়া বেড কভার পেতে দিয়েছি তাই। তো যাই হোক, এইদিকে আমি সব জায়গার মতন এখন রেখে দেব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও। যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.